সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি পম্পা, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে সকাল আটটা। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা ব্লগটা দেখতে থাকো আর ব্লগের শেষে কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানিও। আর সকালবেলা উঠে, আজকে তো রবিবার, এবার রবিবার মানে ছুটির দিন, কাজও বেশি। সকালবেলা উঠে জামা কাপড়ও ভেজানো হয়ে গেছে, বিছনাও ঝাড়া হয়ে গেছে। এবার এই চা খেয়ে রান্নাঘরে কাজে লেগে পড়বো। কাচাকুচিটাও আছে, কিন্তু গতকালকে আমি কেচে রেখেছিলাম বলে আজকে একটুখানি হলেও হালকা আছে। আর আর একটা জিনিস, এই লাড্ডুটা এই লাড্ডুটা এখন আমরা দুজনে খাবো। এই লাড্ডুটা অনেক কিছু দিয়ে বানানো হয়েছে। এই লাড্ডুটা খুব প্রোটিন আছে এটার মধ্যে। এই লাড্ডুটা সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বড়। এই লাড্ডুটা খুব ভালো আর কি, অনেক কিছু দিয়ে বানানো। এরপরে যদি বানানো হয় তোমাদের আমি রেসিপিটা শেয়ার করব। এর মধ্যে অনেক রকমের বাদাম, অনেক কিছু দেওয়া আছে। ও সারাক্ষণ এই ক্যামেরার দিকে তাকিয়ে আছে যে ক্যামেরাটা কখন বন্ধ হবে, আমি আমার এ শুরু করব। দেখছি যে ক্যামেরাটা কখন বন্ধ হবে, চলছে কি বন্ধ আছে। তোকে আমি দেখাবো সাইড দিয়ে দিয়ে লুকিয়ে লুকিয়ে, কি ঠিক না? সকালের সব কাজ হয়ে গেল। আজকে রবিবার, কাজটাও বেশি ছিল, অনেক কাচাকুচি করেছি, কেচে স্নান করে তারপরে এসে রান্না বসিয়েছিলাম। ভাতটা আগে করে নিয়েছি, আর এক ডালটা করেছি। ডালটা এবার মুগ ডাল করেছি, জিরে ফোড়ন আর পেঁয়াজ ভেজে তারপরে মুগ ডালটা করেছি। আর তার মধ্যে একটু এই যখন একটু ঘি দিয়ে দিলাম, বেশ ভালো লাগবে গন্ধটা, ঘিয়ের গন্ধটা। এই মুগ ডাল আর এইটা অনলাইনে অর্ডার করেছিল গার্লিক চিকেন। রবিবার হলেই আমাদের মামের এটা এটা আমরা খাই। ঘরে চিকেনটা এখনও রান্না করিনি, করবো এরপরে। তো এখন আমাদের হবে খাওয়া দাওয়া। সকাল থেকে অনেক কাজ চললো, একটা যুদ্ধ হলো আর কি, সকাল থেকে পুরো যুদ্ধ করলাম। তারপরে বাড়ি থেকে কিছু ওই চাউ এনেছিলাম, ওগুলো সেই বাইরে বারান্দায় গিয়ে রোদে দিলাম, রোদে দেওয়া হয়নি। ওগুলো তো এবারে থাকলে অনেক দিন ধরে এ হয়ে যাবে, ওই জন্য রোদে দিয়েছিলাম। এই রোদ থেকে তুললাম। মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়ের খুব ঠান্ডা লেগেছে। কালকে <clears throat> ভোরবেলা যে বেরিয়েছিল, আর কান বলেছিলাম যে আমি ওকে জ্যাকেট গায়ে দিয়ে যা, কানটা ঢেকে দিয়ে যা, যায়নি। কালকে ঠান্ডা লাগিয়েছে আর খুব ঠান্ডা লেগেছে। মামের খাবার বেড়ে নিয়েছি।
এই গার্লিক চিকেনের কিন্তু গ্রেভি হয়, আমরা গ্রেভিটা আনাই না, বলছি না এখানে এত ঝাল দেয় একদম খাওয়া যায় না। এই গার্লিক চিকেনটা গ্রেভি ছাড়া আমরা নিয়ে আসি। আর গার্লিক চিকেনের সঙ্গে পেঁয়াজ দিয়েছে, আমার মেয়ে পেঁয়াজ খায় না, শসাটা খায়, আমার মেয়ে পেঁয়াজ খায় না। এখন আমাদের চলছে সেই লাড্ডুটা বানানো। এটা হচ্ছে এইগুলো সব এই যে এই যে সিডসগুলো, এটা একটু রোস্ট করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে কাজু, আলমন্ড আর আখরোট, এইগুলোকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে এবার পেস্ট করব। এর মধ্যে পেস্তা দিলেও ভালো লাগে, কিন্তু পেস্তাটা এখন ঘরে নেই। এবার তোমরা যদি পারো এর মধ্যে পেস্তাও দিতে পারো। এই লাড্ডুটা খুব ভালো আর কি, এই লাড্ডুটার মধ্যে মানে অনেক প্রোটিন আছে। খেজুরগুলো এখন এই যে ছাড়িয়ে এখন এতে রাখা হচ্ছে, বিচিগুলোকে ছাড়িয়ে। এটা রোস্ট হবে এবার একটু হালকা। আর এগুলো আমার মেয়ে করছে, মেয়েকে তো দেখানো যাবে না, ও করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বললাম তুই যা, ঠান্ডা লেগেছে, শুনছে না কথা। মিক্সিতে এগুলো পেস্ট হয়ে গেছে। বাদামগুলো বাদামগুলো ঢেলে নেবে ও। আর এইখানে কোকোয়া পাউডার দেওয়া হয়েছে, ঢেলে নাও, এটা রোস্ট করা হয়েছে। এবার এগুলোতে মিক্সিতে পেস্ট হবে। খেজুরও এর মধ্যে পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার এইগুলোকে সব মাখা হবে, ঘি দিয়ে ভালো করে মাখা হবে। ঘিও দেওয়া হয়েছে এর মধ্যে। এদিকে আমার দুধও ফুটে গেছে। আর এই যে এটা এখন মাখা প্রায় শেষের পথে, আর একটু মাখতে হবে। বাবা একটু ঘি দে, ঘিটা আর একটু দে। আমাদের লাড্ডু পুরো রেডি। এইগুলোকেই রোজ সকালবেলা করে একটা করে খাওয়া হবে। এগুলো বাচ্চারা খেলে আরও ভালো, বাচ্চাদের পক্ষে এগুলো খুব প্রোটিন, বাচ্চারা যদি খাওয়ানো হয় খুব ভালো। এখন এগুলো কোটোয় ভরে রাখা হচ্ছে। এর মাঝখানে আমাদের দুজনে চা খাওয়া হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। আগের এই দুটো ছিল, এই দুটোকেও রেখে দিই। হয়ে গেল আমার লাড্ডু ভরা। মেয়ে তো লাড্ডু বানিয়ে চলে গেল, শেষ লাড্ডুটা আমাকেই বানালো। এতগুলো বাসন আমাকে উপহার দিল। এবারে তুমি এগুলো মাজো।
সারাদিনের ডিউটি, বাসন মাজো আর মোছো। মেয়ে রাতে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আবার সকালবেলা ওরকম ভোরবেলা আবার পৌনে চারটে উঠতে হবে, পাঁচটার মধ্যে বেরোতে হবে। এবার এই ঠান্ডার সময় সকালবেলা বেরোনো, আগের দিন বেরিয়ে ঠান্ডা লেগে গেছে। দিয়ে আমাকে বলছে তুমি এখন খেয়ে নাও আমার সঙ্গে। এত তাড়াতাড়ি খাওয়া যায় বলো? এত তাড়াতাড়ি মানে বাড়িতে তো এত তাড়াতাড়ি খাই না, মিনিমাম সাড়ে নটার সময় আমরা খাই, কিন্তু এখন সাড়ে সাতটার সময় কেউ ডিনার করতে পারে? দিয়ে বলে তাড়াতাড়ি রাতে তাড়াতাড়ি ডিনার করো, আবার দেখছে। শুয়ে পড়ো। আমার বাসন মোছাও শেষ, এবার রান্নাঘরটা বাকি মুছবো। মেয়েটারও খুব ঠান্ডা লেগেছে, তাই বললাম একটা প্যারাসিটামল খেয়ে নে, প্যারাসিটামলটা খেলে একটু এ হয়। বলছে জ্বর, জ্বর না থাকলেও তো সর্দি হয়েছে, গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, একটু প্যারাসিটামলটা খেলে ভালো। ওই জন্য প্যারাসিটামলও খাওয়া মানে খাওয়ার পরে প্যারাসিটামলও খেয়ে নিয়েছে, শুয়েও পড়েছে। বাকি আমি এই রান্নাঘরটা সেরে তারপরে নিজে একটু অল্প একটু কিছু খেয়ে নেবো। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই রাখছি, ব্লগটা বেশি বাড়ালাম না, দেখা হচ্ছে পরের ব্লগে। ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।